নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো তালা দিচ্ছে মা, কারণ এখন আমরা যাব চড়ক পাক দেখতে। তো আগে আমি জানেন তো ছোটোবেলায় জানতাম চড়ক পাক শুধু কেবলমাত্র গ্রামের দিকেই হয়, শহরে হয় না। তো এখন আমি বুঝি যে না, এটা একটা পুজো, তো সব জায়গায় হয়। তো এই কথাটা আমার প্রত্যেকবার চড়কে আসলেই মনে পড়ে যায়। তো এই ড্রেসটা আমি নিয়েছি, আর পেছনে যে শাড়িটা, সে শাড়িটা মা নিয়েছে নতুন। পয়লা বৈশাখ মানে এই নীল পুজো, পয়লা বৈশাখ আর এই চড়কে পরার জন্যই নিয়েছে। তো মা পরে নিয়েছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন অনেক রোদ বটে, মানে তিনটে বাজে এখন, সত্যিই খুব রোদ। তো এখন না গেলে ঠিকঠাক করে সব কিছু দেখা যায় না। প্রত্যেকবার ওই রোদ পড়লে যাব, রোদ পড়লে যাব, এই করে কিছু আর দেখাই হয় না। তো এবার ভেবেছি যে এই জায়গাটা তো ঠান্ডা, তো তাড়াতাড়ি চলে আসবো। আর এই যে দেখুন চলে এসেছি সেই সুন্দর জায়গাতে। এই জায়গাটা সত্যিই মনোরম, সত্যিই ঠান্ডা, সত্যিই মানে জায়গাটা সত্যিই একটা আলাদাই কিছু একটা রয়েছে। তো আমরা চলে এসেছি, আর ওই যে দেখুন কি সুন্দর করে মুখটা সাজিয়েছে। আগের দিন যদিও বা আপনারা দেখেছেন। আর এইদিকে খাওয়াচ্ছে, সবাই খাচ্ছে। এখানের এই ঘরটাতে খাওয়ায় প্রত্যেকবার, তো যাদের ইচ্ছা হয় এখানে খেতে পারে। তো আমরা যেহেতু বাড়ি থেকে খেয়েছিলাম তাই আর খাইনি। তো আমরা এখন গিয়েই বসে পড়লাম। আর একটুখানি নাম কীর্তন শোনার পর তারপরে চড়কের ওদিকে যাব। চড়কটা আসলে এই পাশেই হয়, খুব একটা দূরে যাওয়া লাগবে না। তো সেই জন্যই এখান থেকে মানে চড়ক আর এই হরিনাম দুটোই দেখা যায়। আর এই হরিনাম আজ হবে, কাল হবে, দুদিন ধরে হবে। তো এই যে আমি বসে পড়েছিলাম, আর আমার ভিডিওটা করে দিচ্ছিল একটা ছোট্ট বুনু, আমারই পাড়ায় বাড়ি। তো ও বেশ সুন্দর করে চারদিকে কত যে ভিড় হয়েছে সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছিল। আর দেখুন কত লোকজন এসছে, পুরো গ্রামের লোক এসছে। মানে এই যে পাড়াটাই হচ্ছে সেই পাড়া, ও পাড়া, সে পাড়া, সব পাড়া থেকে লোকজন এসছে। আর এই জায়গাটা না খুবই আদি এবং প্রাচীনকাল থেকে এখানে মানে এই মন্দিরে পুজো টুজো হয়ে আসছে। এইগুলো কিন্তু এখনকার যে লোকজন করেছে তা না, মন্দিরগুলো অনেক আগের ছিল। অবশ্য নীল যে মন্দির, নীলের যে ঘর, সেটা ভেঙে গেছে, আমি দেখাতে পারলাম না আপনাদের। তো সেই চাঁদরায়ের আমল থেকে এখানে পুজো পার্বণ হয়ে আসছে, সত্যিই প্রাচীনকালই বল মানে বটে। তো যাই হোক, এবার যাচ্ছি সেই চড়ক পাক দেখবো, সেই জন্যই। আসলে ওই মন্দিরের বা যেখানে নাম সংকীর্তন হচ্ছে তার পাশেই এই জায়গাটা, আর এটা পুরো একদম কিন্তু মাঠের দিক। আর এখানে একটা সুন্দর মানে খেলার মাঠ রয়েছে, তো ওখানেই সেই চড়ক পাকটা হয়। ছোট্টবেলা থেকে দেখে আসছি, খুব ভালো লাগে যে মেলাগুলো বসে, সেই মেলাগুলো যে আমাদের কাছে এত আকর্ষণীয় ছিল, এখন অবশ্য নেই, কিন্তু ছোটোবেলায় এই চড়কের মেলা কিন্তু খুব আকর্ষণের জিনিস ছিল। কারণ এই মেলায় আসলেই তো হাঁড়ি কুড়ি সব কেনা যায়, মাটির জিনিস। তো সেই জন্যই খুব একটা আকর্ষণ কাজ করতো এই মেলা বা এই চড়কে। নতুন জামা পরা সেটাও একটা ব্যাপার ছিল। তো এখন মাঠে এসে দেখলাম মেলা তো একদম দু একটা বসেছে, খুব একটা বসেনি। আর ওই যে দেখুন ওইখানে ইয়ে করছে, মানে চড়কের যে গাছটা সেই গাছটাই ঠিকঠাক করছে, কারণ এখনও অনেক দেরি রয়েছে, অনেক কাজ রয়েছে এই চড়ক পাকের আগে। তো সেই জন্য আমাদের আরও আসতে হবে একটু পরে। তাই এখন এক পাক ঘুরে নিলাম, ঘুরে নিয়ে তারপরে আবার আসবো আমরা মেলা যখন জমজমাটি হবে। সবাই মিলে প্রচণ্ড সুন্দর চেষ্টা চলছে এই চড়কটাকে একদম ঠিকঠাক পরিপূর্ণভাবে করার জন্য। তো আমরা চলে আসলাম চড়ক যে গাছটা পোতা হবে সেই জায়গাটা দেখতে, সে কতটা গর্ত করেছে। তো দেখলাম বেশ অনেকটাই করেছে, কিন্তু দেখুন বেশ আমার মাজা পর্যন্তই হবে, কারণ এত বড় একটা গাছ, তাতে আবার দুদিকে ঝুলবে, তো সেই জন্যই খুব সুন্দর করে করে। আর এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে, বলুন কি সুন্দর চড়কে পাক খায়, দেখতে বেশ ভালো লাগে। আর যেসব জায়গায় বড়শি ফোটায়, জিভ ফোটায়, তো সেসব জায়গায় কিন্তু একটু ভয় লাগে, কিন্তু আকর্ষণও কাজ করে। আর আমাদের এখানে এখানে যেমন হচ্ছে চড়ক পাক, আরও এক জায়গায় চড়ক পাক হয়, সেটা রাত আটটা থেকে হয়। তো সেটাও মানে সেটাও আমি আপনাদের দেখাবো, যাবো সেখানে এবং আপনাদের দেখাবো। আর এই যে দেখুন খুব হাসছিলাম আমরা তিনজন, আর মানে বলছিলাম যে এখনও তো কিছুই বসেনি, চলো আবার কীর্তন শুনি। তো কীর্তনের এখানে এসে দেখলাম যা বাবা, এই জায়গাটাও তো বেশ মজার হচ্ছে, বেশ জমজমাট হচ্ছে। তো তার জন্যই এখন রাস হচ্ছে, একটু বসে বসে আমরা রাসও দেখে নিচ্ছিলাম।
রাস দেখতে দেখতে হঠাৎ দেখি ঢাকের আওয়াজ হচ্ছে। তো ঢাকের আওয়াজ মানেই তো এখন এই চড়ক, তো সেই জন্যই উঠে চলে আসলাম চড়ক পাক দেখতে। আর এসে দেখি সূর্যি মামাটা ডুবতে বসেছে, আর এত সুন্দর লাগছে মামাকে, তো বেশ ভালো লাগছিল। দেখে নিলাম একটুখানি সূর্যি মামাকে। আর সেই ছোটবেলাকার সেই স্পেশাল যে মেলার আকর্ষণ ছিল, সেই জিনিসগুলো এখন খুব সুন্দর করে বসে গেছে। হাঁড়ি, তারপরে কড়াই, ভান্ডার, বর বউ, কত কিছু দেখুন এবারও বসেছে। আসলে যারা ছোট এখন বাচ্চা তারা কেনে আর এইগুলো নিয়ে খেলা করে। জানেন তো, পাশের বাড়িতে একটা ছোট্ট লেবু গাছ ছিল, বাতাবি লেবু গাছ। তো সেই গাছ থেকে যে লেবুগুলো শুকিয়ে গিয়ে পড়ে যেত, তো সেগুলোকে আমরা কেটে কেটে খেলতাম। আবার লেবুর ফুলও কিন্তু অনেক ঝরে যেত, তো সেগুলোকে নিয়ে আমরা রান্না করতাম, এইভাবেই খেলতাম। আর এই মাস মানে এই ধরুন ওই চৈত্র মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস, লেবুর সেন্টে আমাদের বাড়ি পুরো ভরে থাকতো। আমার ভীষণ ভালো লাগতো। আর এই যে দেখুন এখন এখানে কলা নেপা হচ্ছে, কারণ এই কলা নেপলে তবে সুন্দর করে এটা ঘুরবে, আর না হলে কাটে কাটে আটকে যাবে। তার জন্য এখানে এত কলা কিন্তু দেওয়া হয়। তো এগুলো ছোটবেলায় বুঝতাম না, ভাবতাম কেন কলা দেয়, হয়তো ঠাকুরের আদেশ তাই দেয়। আর এখন বুঝি না, প্রত্যেকটার পেছনেই কিন্তু একটা কারণ রয়েছে, সেই কারণেই করে। তো এখন আমাদের চড়ক পুরো রেডি। আর এইবার আমাদের চড়কটাকে ধীরে ধীরে ওপরে তোলা হবে। তো প্রচুর লোক এসছে কিন্তু, দেখুন মাঠ ভরা লোক চলে এসছে। আর পুরো মানে বাচ্চা টাচ্চা সব, মানে আজকে এখানে চড়ক দেখতে সবাই আসে, তারপরে আমরা রাত হলে ওখানে চড়ক দেখতে যাই। তো এবার আমাদের চড়কটাকে সুন্দর করে কিন্তু তোলা হচ্ছে ওপরে। এই যে দেখুন সব সন্ন্যাসীরা এবং সাধারণ কিছু মানুষ বা ক্লাবের ছেলেপিলে সবাই সাহায্য করছে আমাদের চড়ক তোলার জন্য। তো আমরাও সবাই মিলে খুব আকর্ষণ নিয়ে এখন চড়ক তোলাটাকে দেখছিলাম।
এই আমাদের চড়ক প্রায় তোলা হয়েই গেছে। এত বড় জিনিস, এত ভারী জিনিস, টাইম তো একটু লাগবেই না। এই যে শেষ অবধি চড়কটা আমাদের ঠিকঠাক করে বসেই গেছে। আর এখন হবে একটু চড়ক পুজো, আর তারপরে এই চড়কেই পাক দেওয়া হবে। আর এখানে এসে দেখছি আমার পাপাও এসছে। আর ওই যে পাপার নাচ, জানেনই তো আমার পাপা নাচতে খুব ভালোবাসে, ঢাকের আওয়াজে ডুমডুম করে দুহাত তুলে নাচছিল। এই আমাদের এখন স্টার্ট হয়ে গেছে চড়ক পাক। তো চড়ক পাক এখন হবে, একে একে সব সন্ন্যাসীরা পাক দেবে। কোনো বাচ্চার মানসিক থাকলে সন্ন্যাসীর কোলে চড়ে সেই বাচ্চাও পাক দেবে। তো এইভাবেই সব কিছু হবে। তো আর এই যে সন্ন্যাসীরা ওপর থেকে কিন্তু বাতাসা, কলা, শসা, ফল, মানে নানান ধরনের ফল, আম এগুলো ছুঁড়ে ছুঁড়ে দেবে। তো যে যা পাবে সে তা কুড়াবে। তো আমি কিছুই পাইনি বাতাসা ছাড়া। আর ছোটো ছোটো বাচ্চারা ছিল, ওরা চেঁচামেচি করে সব নিয়ে নিচ্ছিলো। আর নিক না, ওরাই খাক, আমরা তো বড় হয়েছি বাতাসাই খাই, সেই ভেবেই আর এগোইনি, নয়তো ওদের ঠেলা মেরে আমরাও নিতে পারতাম। তো যাই হোক, ওরা নিক আর আমরা চড়ক পাক দেখি। তো এরকমভাবে ছুটছিল সবাই, কিন্তু খাবাখাবি করে নিচ্ছিল। দেখাবো দাঁড়ান, আমার সামনেও এই যে দেখুন কীরকমভাবে সবাই নিচ্ছে, দেখেছেন তো? তো আমি এই কাজটাই করছিলাম না। যাই হোক, আজকে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। আর আর একটা চড়কের ভিডিও আপনাদের জন্য আসছে, সেটা হয়তো আরও বড় চড়কের ভিডিওই হবে। তো কত লোক এসছে দেখুন, সবাই খুব আনন্দিত। এই যে দেখুন, এই ভাইটাও অনেক ফল পেয়েছে। চড়ক পাক তো দেখা হয়ে গেল, আজকে একটু এখানে হালকা করে মেলা দেখে এবার আমরা চলে যাব বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে বলছি কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর একটা কথা, শুভ নববর্ষ। তো নববর্ষে সবাইকে আমার প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।